এই বিফ তেহারি বানানো পৃথিবীর সবথেকে সহজ আমার মনে হয়। এখানে আমি ছয়শো গ্রাম পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, চিনি গুঁড়া চাল নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ। এখানে আমি চালের চেয়ে মাংসটা একটু বেশি নিয়েছি, তবে আপনারা চাইলে চাল আর মাংসের অনুপাতটা সমান করেও নিতে পারেন। মাংসটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিব এই বিরিয়ানির মশলাটা দুই টেবিল চামচ পরিমাণ। তবে আপনারা তেহারির মশলাটাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় তেহারি মশলার চেয়ে বিরিয়ানির এই মশলাটা দিয়ে রান্না করলে তেহারির স্বাদটা অনেক বেশি ভালো হয়। এখন খুব ভালোভাবে মেখে নিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। তাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। চেষ্টা করবেন তেহারি রান্নাটা সম্পূর্ণ সরিষার তেলেই করার জন্যে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেরিনেট করা মাংসটা। মাংসটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে চুলার জাল আমি মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রেখেছি। প্রথমেই কিন্তু কোনো পানি অ্যাড করব না, মাংসটা থেকে যে পানিটা বের হবে সেই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মাংসটাকে রান্না করে নিব। আর এই রান্নাটা আমি কিন্তু কোনো শুকনা মরিচ ব্যবহার করিনি, পুরোটাই কাঁচামরিচে রান্না করব। পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মিডিয়াম হিটে। এই যে পানিটা কিন্তু পুরোটাই শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে এক্সট্রা পানি অ্যাড করব। আমি এখানে দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটাতে কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি এ পর্যায়ে এবং ঢেকে দিচ্ছি। এর মধ্যে কিন্তু মাংসের পানিটা শুকিয়ে এসেছে আর মাংসটাও কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাংসটাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আমি চালটা কিন্তু এই তেলের মধ্যেই ভেজে নিব। অনেকে আলাদা করে ভেজে নেয়, কিন্তু আমি এই তেলের মধ্যে ভাজাটাই প্রিফার করি। এই তেলের মধ্যে দুই চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি, তবে এটা আপনারা স্কিপ করতে পারেন। এখন ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চার পাঁচ মিনিটের মতো আমি লো হিটে ভেজে নিব। চালটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, মানে একদম ঝরঝরা করে ভেজে নিতে হবে যাতে ভাতটা খুব ভালোভাবে ঝরঝরে হয়। চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পানি অ্যাড করে দিব সাতশো পঞ্চাশ এমএল এর মতো, মানে পাঁচশো গ্রামের জন্য সাতশো পঞ্চাশ এমএল পানি দিয়েছি। আর লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি এক কাপের মতো। এই স্টেপটা আমি পোলাওয়ের মতো করেই করি। এখন এর মধ্যে দিয়ে দিব এক স্লাইস পরিমাণ লেবুর রস। এই লেবুর রস আর দুধটা দেওয়ার কারণে কিন্তু ভাতটা অনেকটাই ঝরঝরা হয়।
এখন একটু লবণ অ্যাড করে দিলাম। পানিটা কিন্তু চুলার জাল একদম হাই করে এরকম ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে কিছু কাঁচামরিচ, আর রান্না করে রাখা মাংসটাও দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার জাল আমি লো করে দিয়েছি, মানে মাংসটা অ্যাড করার পরে চুলার জাল একদম লো করে দিতে হবে এবং মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিতে হবে। এখন লাস্টে আর একটা উপকরণ অ্যাড করব আমি, সেটা হচ্ছে কেওড়া জল।
আমি এখানে এক চা চামচ দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো এটাকে দমে রেখে দিব, মানে চুলার জাল লো করে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। এই যে চালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে।
ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্যে রান্না করে নিয়েছি। এই যে চালটা কিন্তু একদম এখন সেদ্ধ হয়ে গিয়েছে, মানে আমাদের তেহারি একদম রেডি। এই স্টেপগুলো ফলো করলে কিন্তু তেহারিটা একদম ঝরঝরে হবে। এভাবে কিন্তু বাসায় গরুর মাংস দিয়ে ঝটপট তেহারি রান্না করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। Thanks for watching. Allah Hafiz.